আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়ালা তাহসাবান্না আল্লাযীনা কুতিলু ফী সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, পৃথিবীর যে যেখান থেকে শুনছেন, ভূমিকা ছাড়াই আমরা আমাদের আজকে যার দাফন হলো শরীফ ওসমান হাদী ভাইকে স্মরণ করছি সুদূর ভিয়েনা অস্ট্রিয়া থেকে। আপনারা যারা বাংলাদেশে আজকে লক্ষ লক্ষ জনতা তার জানাজায় সামিল হয়ে সেই আধিপত্য বিরোধী, ভারতীয় আধিপত্য বিরোধী যেই বীর সেনা, বীর বিক্রম, এই যুগের হাদি, আমাদের অনেকের হয়তো আমার নিজেরও বয়সে জুনিয়র হবেন, কিন্তু তিনি সত্যি আমাদেরকে যে প্রেরণা দিয়ে গেলেন, শরীফ ওসমান হাদী তিনি বেঁচে থাকবেন আমাদের মাঝে যুগ থেকে যুগান্তরে। ক্ষণজন্মা পুরুষ, বাংলাদেশে এরকম হাদি ঘরে ঘরে জন্মায় না। খুবই বিরল কিছু প্রতিভা আল্লাহ রব্বুল আলামিন দিয়ে থাকেন। এক কবি বলেছেন, যুগ জমানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। যুগ জমানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। আমাদের এই হাদি ভাই তো তেমনই একজন ব্যক্তি। আজকে তার গুলিবিদ্ধ হওয়ার পর থেকে এই পর্যন্ত এক সপ্তাহের মধ্যে আমরা দেখেছি তার জন্য মানুষের কত ভালোবাসা, এবং সেই জুলাই বিপ্লব থেকে শুরু করে বিগত এক বছরের মধ্যে তিনি কিভাবে জনসাধারণের হৃদয়ের মধ্যে তার স্থানটা তিনি করে নিয়েছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দান। স্পেশাল আল্লাহর কিছু বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার এই ভালোবাসাটা দিয়ে থাকেন। এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো মানুষকে ভালোবাসেন, সেই ভালোবাসাটা ভালোবাসাটা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যেও বন্টন করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দেন যে এই বান্দাকে আমি ভালোবাসি, সুতরাং তোমরাও ভালোবাসো। আবার আল্লাহ যদি কাউকে পছন্দ অপছন্দ করেন, তখনও কিন্তু এইরকম মানুষও অপছন্দ করতে থাকে, ফেরেশতারাও অপছন্দ করে, লানত করে। এজন্য প্রিয় বন্ধুরা, আমরা লক্ষ্য করেছি আমাদের হাদি ভাই সামান্য একজন যুবক মানুষ, কিন্তু তার সততার কারণে, আমরা তো ভিতরটা জানি না, কিন্তু আমরা যতটুকু লক্ষ্য করেছি তার এখলাসের কারণে। আরেকটা কথা না বললেই নয়, হাদি ভাইয়ের ব্যাকগ্রাউন্ড, তার বাবা আলেম, মাদ্রাসার শিক্ষক, আবার ইমাম। তার ভাই আমরা লক্ষ্য করছি, তার যে বড় ভাই আজকে জানাজার সময় কথা বলেছেন, তিনিও আলেম মানুষ, জানাজা পড়িয়েছেন। তো আসলে যার ব্যাকগ্রাউন্ড এরকম, যার বংশ এরকম, অবশ্যই তিনি এমনই একজন ব্যক্তি হবেন, এটাই স্বাভাবিক। এবং হাদি ভাই নিজে কিন্তু মাদ্রাসায় পড়েছেন, সেই ঝালকাঠি নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে তিনি আলিম পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়েছেন। তারপরে ঢাকা ভার্সিটি থেকে রাষ্ট্রবিজ্ঞানে তিনি পড়াশোনা করেছেন। তো তিনিও আমরা বলতে পারি একজন আলেম মানুষ। তো এই জন্যই আজকে হাদি ভাইকে আপনারা হয়তো অনেকে কবি হিসেবে পেয়েছেন, কেউ রাজনীতিক হিসেবে পেয়েছেন। তিনি যে একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের একজন আলেম মানুষ, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আর আমরা আজকে সেটাই তার বক্তব্যগুলো যখন আমরা মিলিয়ে নেই, তার কথাগুলো যখন আমরা দেখি, তখন আমরা বুঝতে পারি যে সত্যি তিনি একজন দায়ীর মতো, একজন সংস্কারকের মতো তিনি কাজ করার চেষ্টা করেছেন। দোষ গুণ মিলে মানুষ, তিনি যেহেতু মানুষ, তার কিছু ত্রুটি থাকতে পারে, তার কিছু কিছু ভাষা হয়তো আপনার ভালো নাও লাগতে পারে, শালীনতার বিচারে হয়তো তার কথাগুলো সর্বোচ্চ শালীন নাও লাগতে পারে। আমিও কিছু কিছু কথা এরকম মনে হয়েছে কখনো, কিন্তু সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন তো আল্লাহর বান্দাকে, মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করার জন্য সবসময় প্রস্তুত। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন বান্দা ওভারঅল নাজাত পাওয়ার উপযোগী কিনা। আমরা লক্ষ্য করেছি হাদি ভাই দুনিয়াতে তিনি অল্প সময়ের মধ্যে যেভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছেন, তার ইন্তেকালের এই মুহূর্তে, এই জানাজার সময় এবং তিনি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে এই পর্যন্ত সারাটা দেশ, সারাটা পৃথিবী আজকে হাদি ভাইয়ের জন্য স্লোগান দিচ্ছে, কথা বলছে। হাদি ভাইয়ের প্রত্যেকটা কথা নিয়ে অ্যানালাইসিস হচ্ছে, ব্যাখ্যা হচ্ছে। এবং অনেক, তিনিও যেহেতু কবিতা লিখতেন, কাব্যিক প্রতিভা ছিল, তার জন্য আরও অনেক কবিরাও কবিতা লিখছেন। এই জন্য এটা চলমান থাকবে। হাদি ভাইয়ের একটা বিপ্লব, হাদি ভাই একটা সত্যি একটা ইতিহাস নতুন করে এক জাগরণ তিনি তৈরি করে গেলেন। তো এই হাদি ভাইকে নিয়ে চর্চা চলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ঘরে ঘরে হাদি জন্ম দেন, এইরকম বিপ্লবী প্রতিভা মুসলিম রেনেসার কবি ঘরে ঘরে জন্ম দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এরকম সংস্কারক আমাদের ঘরে ঘরে জন্ম দেন, সেই কামনা করছি। হাদি ভাইয়ের রেখে যাওয়া সেই অসমাপ্ত কাজগুলো যেন আমরা সবাই আঞ্জাম দিতে পারি, দেশে এবং দেশের বাহিরে যে যেখানে আছে সেখান থেকে আমরা ওনার সেই কাজগুলো আমরা করার চেষ্টা করব এবং ওনার জন্য দোয়া করতে হবে। ওনার সন্তান, ওনার মা বাবা, ভাই বোন যারা অসুস্থ আছে, যারা ওনার জন্য শোক সন্তপ্ত, সবার জন্য দোয়া রইল। ওনার সেই ইনকিলাব মঞ্চের যারা দায়িত্বে রয়েছেন, আল্লাহ সবাইকে শক্তি দান করুন, সবাইকে সামর্থ্য দান করুন, যেন হাদি ভাইয়ের রেখে যাওয়া পথে তারা কোরআন সুন্নাহর আলোকে সামনে যেতে পারেন, চলতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভিভাবকত্ব গ্রহণ করুন। হাদি ভাইয়ের কবরকে জান্নাতুল ফেরদাউসের সাথে সংযোগ করে দিন, তাকে মাফ করে দিন, তার তাকে আল্লাহ তার উত্তম এবং নেক নিয়াতগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। তার ভালো কাজের ওসিলায় তার গুনাহগুলোকে, মানুষ হিসেবে গুনাহ থাকতে পারে, গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মৃত্যু নসিব করুন, তাকে শহীদ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। এই কথা, এই কামনা করে এখানে শেষ করছি। এরপরে ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো হাদি ভাইকে নিয়ে বিভিন্ন কবির লেখা কবিতা আমি আবৃত্তি করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।